N A একাত্তর TV সত্যের সন্ধানে প্রতিদিন।
নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলার মাহমুদপুর ইউনিয়নে শ্রীনিবার্দী এলাকা থেকে মঙ্গলবার ষোলোই ডিসেম্বর সকাল আটটার দিকে মাথাবিহীন অজ্ঞাত লাশের সংবাদ পেয়ে পুলিশ, ডিবি, পিপিআই ও সিআইডি যৌথ প্রচেষ্টায় পরিচয় শনাক্ত করে আইডি কার্ড অনুযায়ী তার ঠিকানা পাওয়া যায় মোহাম্মদ শহীদুল ইসলাম, পিতা মৃত আনোয়ারুল ইসলাম, সাং সাতচল্লিশ এ দ্বিতীয় তলা, হাউজিং এজেস্ট, সিলেট। কিন্তু পুলিশ উক্ত ঠিকানায় তার আত্মীয় স্বজনের সন্ধান পায়নি। পুলিশ আইডি কার্ড দিয়ে সিম তুলতে গিয়ে দেখে এই সিম কার্ড দিয়ে কোনো সিম তোলেনি। কাজেই ছবি দিয়ে ভিডিও দিলাম। কেহ চিনে থাকলে নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। যার কাছে ভিডিওটি যাবে, দয়া করে শেয়ার করে দিবেন। N A একাত্তর টিভি নিউজ।